জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল জি থ্রি রুইটাই হবে, তাই না? বাহ, বাটা মাছের পোনা,
জি, এলসা বাটা মাছের পোনা, কালীবাসের বড় ভাই সে কালো রুই।
এগুলো বাড়ে বেশি, তাই না?
জি, এই মাছটা খুব বাড়ে আর খুব সুস্বাদু মিষ্টি মাছ। জি ভাই, মিনার জাপানি না কার্পু মাছের পোনা, এই মিনার জাপানি। গ্লাস কাপ, যে ঘাস কাপ বলে অনেকে, থ্রি জি কাতল ভাই।
থ্রি জি কাতল মাছ।
জি, জি থ্রি কাতল ভাই করা আছে আমাদের সবসময় এরকম আমাদের মাছ মজুত করা থাকে, এরকম মাছ দেখেন।
ভাই, এই কালবাউসটা পাওয়া যাবে সবসময়?
জি, এইটা আপনার সবসময় পাওয়া যাবে।
কালীবাউস কেমন রেটে বিক্রি করতেছেন এগুলো?
এটার রেট দিচ্ছি পঁচিশশো টাকা কেজি।
মিনার জাপানি বা কার্পু মাছের পোনা।
জি ভাই, মিনার জাপানি না কার্পু মাছের পোনা, এই মিনার জাপানি।
বাহ,
মাছগুলা দেখেন,
সব এক সাইজের মাছ।
জি সব এক সাইজের মাছ দেখেন।
এই মাছটা কি হিসেবে বিক্রি করতেছেন?
এই মাছটা কেজি হিসাবে বেচতেছি ভাই।
কেজি কত করে দিচ্ছেন?
এটার কেজি বেচতেছি আপনার মাত্র বাইশশো টাকা
বাইশশো টাকা করে পার কেজি।
পার কেজি, বাইশশো টাকা। এটা একটু বড় সাইজের মাছ, ধানির থেকে একটু বড়, এটা চারাপোনা।
চারা পোনা। এটা কি মাছ ধরা হচ্ছে ভাইজান?
ভাই, এটা গ্লাস কাপ, যে ঘাস কাপ বলে অনেকে।
গ্লাস কার্প বা ঘাস কার্প বলে যেটা, তাই না?
জি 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 জি, মাছ দেখেন ভাই, মাছ দেখলে জান ঠান্ডা হয়ে যাবে ভাই।
একটু হাতের তলায় মাছটা নেবেন তো।
সেই
এরকম কাইচি কাটা সাইজের মাছই হবে প্রতিটা মাছ।
জি, এরকম কাইচি কাটা সাইজেরই হবে প্রতিটা মাছ। মাছ দেখেন ভাই, প্লেট ভেঙে ফেলাই দেবে মাছ। মাছ দেখতে হবে রাহুল ভাই, মাছের গুণাগুণ যেরকম মাছও সেরকম ভাই, বুঝলেন।
এগুলো কত করে রেট দিলেন?
এটা রেট দিয়েছি চাষি ভাইটার জন্য আজকে পঁচিশশো টাকা কেজি, পার কেজি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পার কেজি। কেজিতে কি লাইনের মাছ এটা?
এটা কেজিতে পঁচিশ তিরিশ হাজার।
পঁচিশ তিরিশ হাজার লাইনের, তাই না?
জি, এক কেজিতে পঁচিশ তিরিশ হাজার হবে। আর আজকে একটা অফার আছে, এই ভিডিওতে দেখে যে মাছের জন্য অর্ডার করবে তার এক কেজি মাছে একশো গ্রাম বোনাস।
একশো গ্রাম ফ্রি থাকবে।
জি, একশো গ্রাম ফ্রি থাকবে। চাষি ভাইদের জন্য আজকে সুবর্ণ একটা অফার দিছি ভাই।
কি মাছ ভাই?
ভাই, এটা সেই গিলাসের লাখের পোনা ভাই।
লাখের ধানিপোনা, তাই না?
জি, লাখের ধানি পোনা।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এটা আপনার কেজি হিসাবে বেশি ভাই।
এও কেজি হিসাবে।
জি, কেজি হিসাবে।
কত করে রেট দিচ্ছেন?
এটার কেজি দিছি মাত্র পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা পার কেজি।
কেজি। এক কেজিতে এক লাখ মাছ দেখেছেন ভাই?
এক কেজিতে এক লক্ষ মাছই হবে।
জি, এক কেজিতে এক লক্ষ মাছই হবে। থ্রি জি কাতল ভাই।
থ্রি জি কাতল মাছ।
জি, জি থ্রি কাতল ভাই। দেখেন মাছগুলো দেখেন, হ্যাঁ ভালো গ্রেড।
কাতলের তো ভালো গ্রেড দেখতেছি,
আরেকটা জিনিস দেখবেন যে অনেকের কাতল গোল গোল হয়, আর এই কাতলটা দেখেন লম্বা লম্বা, দেখেছেন মুখ সরু লম্বা। এটাই হলো অরিজিনাল জি থ্রি কাতল। কাতলের বৈশিষ্ট্য হলো এটা ভাই।
এগুলো বাড়বে ভালো, তাই না?
জি, এগুলো বাড়বে ভালো। আপনার নদীর কাতলা কিসির কাতলা, নদীর কাতলার থেকে এই কাতলা ভালো হবে। আমরা নদীর কাতলা বলি হালদা নদীর, কিন্তু হালদা নদীর কাতলা সেগুলো এগুলো মাদার মাছ হালদা নদীতে সংগ্রহ করা, বুঝলেন।
এগুলো রেট কত করে দিলেন কাতল মাছ?
এটা রেট দিচ্ছে আপনার পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা পার কেজি।
জি, পার কেজি।
এই সাইজের কাতল।
ভাই, এটা সে ব্রিগেড মাছ ভাই।
ব্রিগেড মাছের ধানি, এই সাইজ পাওয়া যাবে সবসময়?
জি, ব্রিগেড মাছের ধানি। এ সাইজ এখন আর পাওয়া যাবে না, এটাই শেষের দিকে এক।
এর বড় সাইজটা পাওয়া যাবে, তাই না?
জি, এখন দিন যাবে বড়টা হবে।
এ কত করে রেট যাচ্ছে?
এইটার রেট যাচ্ছে আপনার বাইশশো টাকা কেজি।
বড়গুলো রেট কমবে, তাই না?
বড়গুলো রেট কমবে সাইজ।
ভাই এই সেই কালীবাউস, এই দেখেন, জি অরিজিনাল কালীবাউস মাছের পোনা।
এই সেই কালীবাউস মাছের পোনা, তাই না?
মাছ দেখেন ভাই, জি জি অরিজিনাল যে কালীবাউস বলে সেইটাই।
অরিজিনাল সেই কালীবাউস বলে যেটা, সেইটাই।
হাপায় মাছ দেখেন কি পরিমাণ মজুত করা আছে আমাদের, সবসময় এরকম আমাদের মাছ মজুত করা থাকে, এরকম মাছ দেখেন।
ভাই এই কালীবাউসটা পাওয়া যাবে সবসময়?
জি এইটা আপনার সবসময় পাওয়া যাবে।
কালীবাউস কেমন রেটে বিক্রি করতেছেন এগুলো?
এটার রেট দিচ্ছি পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা পার কেজি।
জি পার কেজি পঁচিশশো টাকা।
এ কেজিতে কি লাইনের মাছ এগুলো?
এটা কেজিতে আপনার সাত আট হাজার।
সাত আট হাজার লাইনের মাছ, তাই না?
জি সাত আট হাজার লাইনের মাছ।
এবং মোজযুক্ত এই কালীবাউসটাই পাওয়া যাবে
জি অরিজিনাল কালীবাউস দেখেন, পাঁচ চাষি ভাই দেখলে বুঝতে পারবে মোষ আছে কালীবাউসের, দেখেছেন? অরিজিনাল সুস্থ সবল মাছ দেখেন, প্লেটে মাছ দিলে কালীবাউস তো গোস মেরে থাকা মাছ।
এবং সুস্থ সবল মাছ।
দেখেন মাছগুলো দেখেন, কালীবাউস এরকম স্ট্রং, এরকম মাছ সচরাচর মিলানো যায় না, দেখেছেন
এটা কি মাছ ধরলেন ভাই?
ভাই? এটা সে ট্যাংরা মাছ ভাই, নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা মাছের পোনা।
জি নোনা ট্যাংরা মাছের পোনা। দেখেন মাছ দেখেন, মাছের যেরাম কালার সেরাম সাইজ।
মাছের কালার কি! নোনা ট্যাংরা পার পিস কত করে দিলেন?
এটার পিস দিচ্ছে আজকে আপনার সত্তর পয়সা পিস।
সত্তর পয়সা করে পার পিস।
জি পার পিস সত্তর পয়সা।
দেখি হাতের তলায় উঠুন তো, সাইজটা দেখাই দিই দর্শকদেরকে।
আর আপনার একটা অফার আছে, একটা হাজারে একশো পিস বেশি পাবেন,
একশো পিস বেশি দেবেন?
এক হাজারে একশো পিস বেশি দেবো ভাই। আজকে একটু অফার দিয়েছি চাষি ভাইদের জন্য, বছর সিজনের শেষ লাস্টের বেলায়, এই জন্য চাষি ভাইদেরও একটা অফার দিছি যে আমার চাষি ভাইরা ভিডিও দেখে যে মাছ নেবে হাজারে একশো পিস ফাও দেবো। আমার নিজস্ব তৈরি করা মাছ, আমার নিজের পুকুরের মাছ, এই কারণে ভাই। বাংলা রুই ভাই, জি এটা বাংলা রুই, জি বাংলা রুই।
রুই মাছ, বাংলা রুই।
দেখেন এটা কেজি দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
এ কেজি কত করে বাংলা রুই? সতেরোশো টাকা পার কেজি বাংলা রুইটা।
জি পার কেজি। জি বাংলা রুইটা। মাছ দেখেন, আমার মাছের স্ট্রং মাছ দেখবেন, ঝর্ণায় সবসময় মাছ উঠানো থাকে, টোটাল হাউস মাছ দেখেন, কম দামেও আছে দামেও আছে, এখানে বুঝে নিতে হবে কোনটা কোন জাতের, কোনটা কি কিসের কি বৃত্তান্ত। দেখেন
ভাই এগুলো কি মাছের পোনা ভাই?
ভাই, এই যে জি থ্রি রুই ভাই।
জি থ্রি রুই।
জি ভাই
দেখি একটু পানি কমান প্লেটে।
মাছ দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্য দেখতে হবে, মাছ দেখতে হবে ভাই।
বাবাতে ঢালবেন, বাবাতে ঢালবেন মাছটা। এ হচ্ছে জি থ্রি রুই মাছ,
জি ভাই এই জি থ্রি রুই মাছ, অরিজিনাল জি থ্রি রুই ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল জি থ্রি রুইটাই হবে, তাই না? বাহ, এগুলো তো ধানের একটু বড় সাইজ।
জি এটা ধানের একটু বড়, এটা কেজিতে আপনার বিশ পঁচিশ হাজার।
এ কেজিতে কি লাইনের মাছ এগুলো? বিশ পঁচিশ হাজার।
জি এটা রেট দিচ্ছে পঁচিশশো টাকা কেজি মাত্র, পার কেজি পঁচিশশো টাকা।
রেট কত করে দিচ্ছেন ভাইজান? পঁচিশশো টাকা পার কেজি। এই রেটেই মাছ পাওয়া যাবে।
জি এই রেটে মাছ পাওয়া যাবে। অক্সিজেন খরচ আমার চাষি ভাইদের, হ্যাঁ কেয়ারিং খরচ চাষি ভাইদের।
অক্সিজেন খরচ চাষি ভাইদের,
এটা আমার মাছের দাম পঁচিশশো টাকা কেজি।
মানে মাছের দামটা পঁচিশশো টাকা পার কেজি।
জি মাছের দামটা পঁচিশশো টাকা কেজি।
কি মাছ ধরা হচ্ছে ভাইজান?
ভাই এটা ইলশা বাটা ভাই।
ইলশা বাটা মাছের পোনা।
জি ইলশা বাটা মাছের পোনা।
ইলশা বাটাই হবে, তাই না?
জি, ইলশা বাটা হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে ভাই।
মাছ তো পর্যাপ্ত আছে নাকি?
মাছগুলা দেখেন, দানা দেখেন। রাহুল মৎস্য খামারের একটা রিপুটেশন, সেটা হলো মাছের কোয়ালিটি, মাছের দানা একশো একশো, জি এক সাইজের হবে।
সব এক সাইজের। বাহ,
দেখেন মাছ প্লেটে দিলে মাছ কিরম সুস্থ সবল দেখেন, মাছ দেখেন।
এইগুলো কি হিসাবে বিক্রি করতেছেন ভাইজান?
এটা কেজি হিসাবে বেচতেছি ভাই।
এও কেজিতে বিশ হাজার লাইনের মাছ।
জি, এ বিশ পঁচিশ হাজার লাইনের মাছ।
এ কত করে রেট যাচ্ছে?
এটা রেট যাচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার কেজি।
জি, পার কেজি দুই হাজার টাকা। ইলশা বাটা, এটা বড় ইলশা বাটা, সেই বাটা ভাই।
কি মাছ ধরতেছেন?
ভাই এটা সেই সিলভার কাপ ভাই।
সিলভার,
জি সিলভার,
চায়না সিলভার বর্তমানে চলতেছে যেটা, সেটা
জি সে চায়না সিলভার মাছের।
চায়না সিলভার কেজি কত করে দিলেন?
এটা কেজি দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার কেজি।
জি পার কেজি।
কেজিতে কত পিস হবে?
এটা ওরকম বিশ হাজার লাইনের।
বিশ হাজার লাইনের পোনা,
জি মাছগুলো দেখেন ভাই, মাছের সাইজ মাছ, জি এক সাইজের।
সব এক সাইজের মাছ।
আজকের একটা অফার আছে, সবাই বলে যে ভাই সবাই অফার দিচ্ছে, ফাও দিচ্ছে। আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে আজকে নতুন একটা অফার দিলাম, এক কেজি মাছ নিলে একশো গ্রাম ফ্রি, একশো গ্রাম ফ্রি।
একশো গ্রাম মাছ ফ্রি দেবেন।
রাহুল ভাই আজকের একটা নতুন অফার, এক কেজি মাছ নিলে একশো গ্রাম ফ্রি দেবো। এই ভিডিও দেখে যে আমাকে ফোন করবে।
বাহ, সুন্দর।
জি, চাষি ভাইদের জন্য একটা সুবর্ণ অফার, সারা বছর অফার দিলাম না, আজকে মনের থেকে বললাম এক কেজি মাছে একশো গ্রাম ফ্রি, যে চাষি ভাই আমার এই ভিডিও দেখে মাছ নেবে।
এটা কি মাছের পোনা?
ভাই এটা সে কালো রুই ভাই, কাল কালীবাউসের কুরাস, কালীবাউসের বড় ভাই সে কালো রুই।
কালো রুই বা কালীবাউসের ক্রস। এইগুলো বাড়ে বেশি, তাই না?
জি এই মাছটা খুব বাড়ে আর খুব সুস্বাদু মিষ্টি মাছ।
এ কেমন রেটে বিক্রি হয় এগুলো?
এটা রেট দিচ্ছে আজকে পঁচিশশো টাকা কেজি ভাই।
পঁচিশশো টাকা করে পার কেজি।
জি পার কেজি পঁচিশশো টাকা। মাছগুলা দেখেন না, মাছ চাষি ভাই যদি সুস্থ সবল মাছ না নিতে পারে সে মাছ হবে কিভাবে? আর প্লেটে মাছগুলা দেখেন, আমার মাছের একটাই রিপুটেশন ভাই, যে মাছ একশো একশো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হবে
বাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটাও জি থ্রি ভাই।
এও জি থ্রি রুই মাছ।
জি এটা ছোট মাছ, এটা দেখেন মাছের স্পিড দেখেন, এটা আপনার চল্লিশ পঞ্চাশ হাজারে কেজি
মাছের স্পিড কি? চল্লিশ পঞ্চাশ হাজারে কেজি যাচ্ছে।
কেজি। জি
এটা কত করে রেট দিচ্ছেন এই মাছটা?
এটা রেট দিচ্ছে তিন হাজার টাকা কেজি ভাই, তিন হাজার টাকা কেজি per KG.
কত করে? তিন হাজার টাকা করে per KG. Original G three রুইটাই হবে।
Original G three metre হবে ভাই মাছ।